আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা কাফারু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু। বা দা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বা আইন জবর বা, দাল জবর দা, বা দা। ইমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা ইয়াজের ই, মিম আলিফ মা, ই মা, নি হিম, নুন জের নি, হা মিম জের হিম, নি হিম। সুম্মাজ, এখানে ওয়াজিব গুন্না, সা মিম পে সুম, মিম জা জবর মাজ, সুম্মাজ দাদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দাল আলি যাবার দা, দাল অপেশ দু, দা দু, সুম্মাজদাদু কুফরল, কাফ হাফেজ কুফ, র লাম যাবার রল, কুফরল। যদি দুই জাবার যদি থাকে বা দুই জের বা দুই পেশ যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যদি যুক্ত হয় তাহলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করবেন। কুফরন, এখানে রল এই লামের সঙ্গে মিলবে। যদি লামের সঙ্গে যদি না মিলতো তাহলে রন নুনের মতো উচ্চারণ হতো। তো এই লামের সঙ্গে মিলছে তার জন্য রল, কুফরল। লাং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো, লাম নুন জবর লাং। তুকবালা, এখানে কলকলা ধাক্কা মেরে উপরে সাউন্ড হবে। তা কপেস তুক, তা কপেস তুক, বা জবর বা, লাম জবর লা, বালা, তুকবালা। তাও, তা ও জবর তাও, বা তু হুম, হুম বলে থেমে যাবেন। জিমের জায়গায় থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য হুম বলে থেমে যাবেন। বা তু হুম, বা জবর বা, তা পেশ তু, বা তু, হা মিম পেশ হুম, বা তু হুম। ওয়া উলাইকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খালি লা, হামজা জের ই, কাব জবর কা, ওয়া উলাইকা হুমুদ, এই দোয়াদের সঙ্গে মিলবে। হা পেশ হু, মিম দদ পেশ মুদ, হুমুদ দল্লুন। এখানে দল্লু না আছে, তো শেষ অক্ষরে সাকিন দিবেন কেন? এখানে আয়াত আছে, আয়াত যদি আসে, যদি থামতে গেলে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। দোয়াদ আলিফ জবর দোয়া না বলে এই লামকে ধরতে হবে, প্রথমে তিন আলিফ টেনে পড়বেন দলুন। আশা করি আপনারা এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। প্রথমে টান দিবেন, দিয়ে লামকে ধরবেন, তারপরে এখানে তিন আলিফ টেনে থেমে যাবেন। দোয়াদ লাম যাওয়ার দলুন। আশা করি এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ এই নিয়ম বুঝে পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।